এখনও আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা অন্ধভাবে কিছু কুসংস্কারে বিশ্বাস করে। কিন্তু সত্যি কি এসবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি আছে? চলুন জেনে নেই আজকের ভিডিওতে ৫টি এমন কুসংস্কার যা আমাদের সমাজে গভীরভাবে রয়ে গেছে। ১. রাতে নখ কাটা নিষেধ। অনেকেই বলেন রাতে নখ কাটলে অমঙ্গল হয় বা আত্মারা আসে। আসলে পুরনো সময় বিদ্যুৎ ছিল না, রাতে আলো কম থাকায় কেউ নখ কাটলে হাত কেটে যেত। তখন থেকেই মানুষ সতর্ক করতে বলতো, রাতে নখ কেটো না। এটাই পরবর্তীতে কুসংস্কারের রূপ নেয়। ২. চোখে লাল দাগ মানে অশুভ কিছু ঘটবে। চোখে হঠাৎ লাল দাগ পড়লে অনেকে বলেন নিশ্চয়ই কেউ বদ নজর দিয়েছে, কিন্তু আসলে এটা হতে পারে ঘুমের অভাব, ধুলো বা ইনফেকশনের কারণে। চিকিৎসা না নিয়ে ভয় পাওয়া বরং ক্ষতিকর। ৩. কালো বিড়াল রাস্তা কাটলে যাত্রা বন্ধ। এই কুসংস্কারটি এসেছে ইউরোপ থেকে, যেখানে কালো বিড়ালকে ডাইনির ছায়া বলা হতো। কিন্তু বাস্তবে বিড়ালের রঙের সঙ্গে সৌভাগ্য বা দুর্ভাগ্যের কোনো সম্পর্ক নেই। আজও গ্রামের মানুষ কালো বিড়াল রাস্তা কাটলে থেমে যায়, অথচ এটা নিছকই এক ভ্রান্ত বিশ্বাস। ৪. গর্ভবতী নারীর কাছে কাঁচি বা ছুরি রাখা যাবে না। অনেকে বলেন গর্ভবতী নারীর কাছে ধারালো জিনিস রাখলে সন্তানের ক্ষতি হয়। আসলে ধারালো বস্তু দিয়ে দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল বলেই এই নিয়ম তৈরি হয়, কিন্তু এখন এটা বিজ্ঞানসম্মত সতর্কতা নয়, বরং কুসংস্কার। ৫. হঠাৎ ডান চোখ কাঁপলে ভালো কিছু হবে, বাঁ চোখ কাঁপলে খারাপ কিছু ঘটবে। এই বিশ্বাস বহু দেশে আছে, কিন্তু চোখ কাঁপার আসল কারণ হল ক্লান্তি, স্ট্রেস বা চোখের পেশির সমস্যা। এটার সঙ্গে ভবিষ্যৎ ঘটনার কোনো সম্পর্কই নেই। প্রজন্ম বদলেছে, কিন্তু কুসংস্কার এখনও আমাদের মগজে লেগে আছে। সচেতন হই, যুক্তিতে বিশ্বাস করি, কারণ অন্ধবিশ্বাস নয়, জ্ঞানই পারে সমাজ বদলাতে।